আমাদের দেশের নাম বাংলাদেশ। ঢাকা বাংলাদেশের রাজধানী। এই দেশের রাষ্ট্রীয় ধর্মের নাম ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি দারুল আমিন মডেল মাদ্রাসা এন্ড এরাবিক স্কুল, রাজঘর, ব্রাহ্মণবাড়িয়া। আমি musharraf, নুরানি তালিম কোরআন বোর্ড, সিলেট, বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অফিস থেকে আমাদের এই সিলেট বোর্ডের অন্তর্ভুক্ত প্রতিষ্ঠানটি পরিদর্শনে আসছিলাম। প্রতিষ্ঠানটির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আল আমিন সাহেব, আলহামদুলিল্লাহ হজরতে প্রতিষ্ঠানটি নিজ বাড়িতে করেছেন, নিজস্ব জায়গায়, খুব সুন্দর একটি প্রতিষ্ঠান। আপনারা আমার সাথেই থাকবেন, একজন শিশু বাচ্চার পড়া শুনবো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ আমাদের দেশের নাম বাংলাদেশ। ঢাকা বাংলাদেশের রাজধানী। এই দেশের রাষ্ট্রীয় ধর্মের নাম ইসলাম। আমাদের মাতৃভাষা বাংলা। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। আমাদের প্রধান খাদ্য ভাত মাছ। আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ ও জাতীয় পাখি দোয়েল। আমাদের পতাকার রং লাল ও সবুজ এবং জাতীয় মসজিদ বাইতুল মুকাররম। আমাদের দেশে পঁচাশি ভাগ মানুষ মুসলমান। উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীনতা লাভ করেন। স্বাধীনতার জন্য মানুষের আত্মত্যাগ আমরা কখনো ভুলবো না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, তাই আমরা এই দেশকে সুন্দর করে গড়ে তুলবো। আল্লাহর হুকুম রাসূল কথা মেনে চলবো, তাহলে এই দেশ হবে সোনার বাংলাদেশ।
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং তার মাতার নাম আমিনা। আমরা শেষ নবীর উম্মত। আমাদের নবী বলেছেন, তোমরা আল্লাহর কোরআন ও আমার সুন্নাহ মেনে চলবে, এতে তোমরা পথ হারাবে না, ইহকালে উন্নতি লাভ করবে এবং পরকালে মুক্তি পাবে। তাই আমরা আল্লাহর কোরআন ও আমার সুন্নাহ মেনে চলি। আল্লাহর হাবিব এলেন যখন দুনির ধরণীতে, জাগলো সারা সকল পথের সকল সরণিতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা তো এই বাচ্চাগুলোর পড়া শুনছেন, খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর করে তারা বাংলাদেশের পরিচয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত জীবনী বলছেন এবং আমাদেরকে বাচ্চারা এই কথা শুনে আমার নিজের কাছে খুব ভালো লেগেছে। তো এত সংক্ষিপ্ত আকারে সুন্দর পরিচয় দিয়েছেন। তো এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচয় হলো মাওলানা আলামিন সাহেব। এখানে একটা বিভাগ আছে, এটা হচ্ছে শিশু শ্রেণী, এখানে ব্ল্যাকবোর্ড আছে, এখানে ক্লাস হয়। তো আরেকটি বিভাগ আছে এখানে, এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম শ্রেণী। এখানে মাশাআল্লাহ নাজারা হচ্ছে, কোরআন শরীফ হচ্ছে। তো হযরত এই প্রতিষ্ঠানটি খুব সুন্দর করে সাজাচ্ছেন। আপনারা সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রতিষ্ঠানটি আরো এগিয়ে নিয়ে যায়। সকলে ওনার জন্য দোয়া করবেন। উনি হচ্ছেন আমার একজন প্রিয় ভাই, আমাদের নুরানি সিলেট বোর্ডে মাশাআল্লাহ বাংলা আরবি প্রশিক্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ বাচ্চাদের তিনি শুনে অনেক মেহনত করেন। ছোট ছোট বাচ্চারা দেখছেন কত সুন্দর করে এই এই শিশু বাচ্চারা এই শিশু বাচ্চারা মাশাআল্লাহ কত সুন্দর করে তারা বাচ্চাদেরকে মাশাআল্লাহ একটানে পড়াগুলো শুনিয়েছেন। আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানটি আরো এগিয়ে নিয়ে যেতে পারে, ওনাকে আল্লাহ যেন সে তৌফিক দান করে। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের বোর্ডের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।